হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সামনে চলে এসেছি একটা পুঁই শাকের রেসিপি নিয়ে। দেখো আমি কত সুন্দর করে পুঁই শাকটা রান্না করছি। এই পুঁই শাকটা রান্না দিয়ে তোমরা এক থালা ভাত খেতে পারবে, তোমাদের সকলেরই খুবই ভালো লাগবে পুঁই শাকের তরকারিটা। অনেকেই পছন্দ করো পুঁই শাকটা, আমিও খুব পছন্দ করি পুঁই শাকটা। নিরামিষের দিনে একটু পুঁই শাক হলে আমার খুবই ভালো লাগে, আমার খুবই ফেভারিট খাবার। পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি, একটা লঙ্কা দিয়ে দিয়ে দুটো তেজপাতা দিয়ে দিলাম। একটু আলু কুমড়োগুলো কেটে রেখেছিলাম, ফোড়নের মধ্যে আলু কুমড়োগুলো একটু সুন্দর করে দিয়ে আমি একটু ভাজা ভাজা করবো। একটু স্বাদ মতন নুন দিয়ে দেবো ওর ভেতরে, একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে আমি এটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব। একটা দুর্দান্ত রান্নার রেসিপি, নিরামিষের দিনে এটা খেতে খুবই ভালো লাগে। তোমাদের সামনে শেয়ার করছি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি একটু পুঁই শাক কেটে রেখেছি, ওটাকে এর ভেতরে দিয়ে দেবো। একটু পুঁই শাক রান্না করছি নিরামিষ। এর ভেতরে একটু স্বাদ মতন নুন দিয়ে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে এটাকে আমি সুন্দর করে একটু কষিয়ে নেবো। পুঁই শাকটা আমার সুন্দর করে একটু কষানো হয়ে গেছে। এবার আমি এর ভেতরে একটু পরিমাণ মতো একটু জল দেবো, অল্প জল দেবো, যেহেতু আমি কষাতে একদম গলে গেছে সমস্ত আলু কুমড়ো সব। অল্প করে জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। দেখো আমার এই পুঁই শাকের ঘন্টটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে রাখবো। আশা করি তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। আমার এই রান্নার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.